টুকটুকে লাল জামা পরা ফুটফুটে এক শিশু, চোখে বাদামি ছায়া, মাথায় সোনালি চুল, কোলে নিয়ে দাঁড়িয়ে আছেন এক সাধারণ পোশাক পরা নারী, ঢাকার আগারগাঁও মেট্রোর সামনে। দৃশ্যটা অনেকে দেখেছেন, কিন্তু কিছু মানুষ শুধু দেখেননি, সন্দেহ করেছেন। আর এই সন্দেহ থেকে শুরু একটা ভাইরাল পোস্ট, অসংখ্য মন্তব্য এবং এক মায়ের পরিচয় নিয়ে প্রশ্ন। একজন পথচারী প্রথমে ওই নারী এবং শিশুটির ছবি তুলে সামাজিক মাধ্যমে লেখেন, বাচ্চাটি কি সত্যি ওনার? কারণ শিশুটির রং, রূপ, চুল, চোখ সবই যেন এক ধরনের আভিজাত্যের ছাপ বহন করছে, যা ওই মায়ের সঙ্গে মেলে না। এই ভিন্নতা থেকেই তৈরি হয় সন্দেহ, প্রশ্ন এবং এক ধরনের অনুমান নির্ভর বিচার। কিন্তু সেই ভিন্নতার আড়ালে ছিল একটি মায়ের করুণ যুদ্ধের গল্প। শিশুটির নাম ইরামণি, বয়স মাত্র কিছু মাস হলো। আর যিনি তাকে কোলে নিয়ে ঘুরছিলেন তিনি তার জন্মদাত্রী মা। বাড়ি মিরপুর ১১ নম্বরে, একটি ছোট ঘর, ভাড়া মাত্র ৩,০০০ টাকা। সেদিন তিনি বের হয়েছিলেন কোলে সন্তান নিয়ে, শুধু বাড়ি ভাড়া জোগাড় করতে। স্বামী বহু আগেই ছেড়ে গেছেন সন্তান গর্ভে থাকতেই। ৭ মাসের সময় ফিরে এলেও ১ মাস পরে আবার চলে গেছেন, আর ফেরেননি। তিনি বলেন, মানুষের বাসায় কাজ করি, কাজ গেলে আবার নতুন কাজ খুঁজতে বের হতে হয়। মেয়েকে নিয়ে বের হই, এখন ভয় লাগে কেউ না আবার আমার মেয়েটাকে কেড়ে নেয়। অনেকে প্রশ্ন করে, এ বাচ্চাটা কার? সামাজিক যোগাযোগ মাধ্যমে viral হওয়া ছবি তাকে যেমন পরিচিতি দিয়েছে, তেমনি দিয়েছে আতঙ্ক, অপমান আর শঙ্কা। একজন মা যিনি নিজেই জীবন যুদ্ধে ক্লান্ত, তাকেই আজ সন্দেহের কাঠগড়ায় দাঁড়াতে হচ্ছে, শুধু তার সন্তানের চুল আর চোখের রং ভিন্ন বলে। এই ঘটনা আমাদের সামনে এক কঠিন প্রশ্ন তুলে ধরে, আমরা কি সহানুভূতির জায়গায় সন্দেহ নিয়ে দাঁড়াই? একজন মা দরিদ্র বলেই কি তার সন্তানের রং, রূপ, ভবিষ্যৎ সবকিছুর উপরে প্রশ্ন তোলা যায়? শেষে জানা যায়, বাড়ির মালিক তার অবস্থা দেখে ওই মাসের ভাড়া মওকুফ করেছেন, কিন্তু ততক্ষণে এক মায়ের জীবনে তৈরি হয়ে গেছে এক গভীর দাগ। এই ঘটনা একা ইরামণির মায়ের নয়, এটা আমাদের সমাজের বাস্তবতা, যেখানে সহানুভূতির আগে আসে অনুমান আর বাস্তবতার আগে আসে রং রূপের বিচার। একটি ছবি viral হতে সময় লাগে না, কিন্তু সেই ছবির পেছনে থাকা মানুষের জীবনে তার অভিঘাত দীর্ঘস্থায়ী। সাবধান হই, বুঝে শুনে বিচার করি, কারণ প্রত্যেক মুখের পেছনে থাকে না বলা এক গল্প।